বিজয় আর বীর বড় হয়ে দেখবে, তখন কিন্তু ভাববে আমার ভক্তরাও এরকম কথাবার্তা বলতো আমার মাদেরকে নিয়ে। আসলে আমরা যে কেন কোন জাতি আমরা, আমি বুঝি না। আমি বরাবর একটা কথা বলি যে Apu বিশ্বাস প্রাক্তন, Bubly প্রাক্তন, আমরা প্রাক্তনদের নিয়ে কেন কথা বলি? চলেন না Shakib খানকে একটা নতুন বিয়ে দেই, নতুন একটা ভাবি আনি। এই বিষয়ে আমার একটা চয়েস আছে, বুঝছেন, উর্বশী রোটেলা। মানে এটা যদি ভাবি হয় আমি মাইনে নিতে রাজি আছি, বুঝছেন?
ভাই এই আগুন লাগায়েন না, এই আগুন লাগান না, দুইজনের দোচনই নিতে পারতেছেন না, পরে আরেকটা আনলে পরে দুইজন মিলে পরে ধরবো আপনারা, বুঝেন নাই? এখন মনে করেন একজনের পক্ষে গেলে আরেকজনের যেভাবে দোচন দেয়, তখন দুইজনের বিপক্ষে গেলে গা দুইজনের দোচন সামলাইতে পারবেন না। যে জায়গায় আছে ওই জায়গায় স্টপ মারা থাকে।
দুইজনে যায় জনি ভাই বাসায় উঠবে, তখন কি করবা?
হুম।
দেখেন দুইটাই আমার ড্রিম গার্ল। Apu বিশ্বাসকে কিন্তু আমার ওই যে জান কোরবান, তারপরে ইয়া, অনেকগুলো ছবি মনে পড়তেছে না, প্রাণের স্বামী, ও Apu বিশ্বাসকে কিন্তু আমার খুব ভালো লাগতো তখন, বুঝছেন? গালে যখন ওই আপনার বরণ ছিল তখন ওর ভিতরে একটা অন্যরকম মায়া ছিল। এখন তো এজ হয়েছে, বয়স হয়েছে, আমরাও বড় হয়েছি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানতে হবে তো এগুলা তো। দেখেন Bubly বলেন, Apu বিশ্বাস বলেন, বা কারিনা কাপুর বা ঐশ্বরিয়া রায়, এরা হচ্ছে গিয়ে সামাজিক মানে প্রত্যেকটা দেশের পুরুষের ড্রিম গার্ল। এদের মোহ কিন্তু কখনোই কাটে না, আপনি জানেন? Bubly কে যদি এখনো বিয়ে দিতে চান শত শত ছেলে রাজি, Apu কে বিয়ে দিতে চান শত শত ছেলে রাজি, এবং ঐশ্বরিয়া রায়ের যে একটা মেয়ে আছে আঠারো বছর উনিশ বছর, তাও দেখবেন শত শত ছেলে রাজি।
হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে ড্রিম গার্ল, এদের মোহ কখনো শেষ হয় না। সুতরাং যদি দেন আপনারা ধাক্কা ধুক্কা দিয়ে দুজনকে আমার বাসা পাঠাই দেন, ইসলামে তো চার বিয়ে যায় যাচ্ছেই, আর ওদের তো টাকা পয়সা শেষ নাই, চলবে কোনো মতো ঠেলে ঠেলে চালাই নিবো। আমার বউ যদি রাজি থাকে, এবং আমার বউ আবার কিন্তু লাইফটা দেখতে পারে, পরে কিন্তু আমার একেবারে খবর করে ছেড়ে দেবে।
তাইলে ভাই আপনি দ্বিতীয় খান হয়ে যাবেন। দুইজন যদি আপনার বাসায় উঠে তাহলে দ্বিতীয় খান হয়ে যাবেন, সব ফ্যান ফলোয়ার আপনি নিয়ে যাবেন গা।
আমার বউ
না, আমার বন্ধু মাঝে মাঝে অভিমান করে চলে যায়, দেবদাস হয়ে যায় মাঝে মাঝে।
এত কষ্ট কিসের আপনার?
জনি ভাই বলে দেবো,
না না থাক থাক। তবে তুফান ভাই আমি কিন্তু আপনার বাসায় আসবো একদিন, বুঝছেন?
চলে আসো বন্ধু, চলে আসো। আমার বাসায় তো সহজ, খুব কাছেই, গোলাপগ্রাম।
আর ওই যে যে গানটা না বলছেন, আচ্ছা যে আচ্ছা যে গানটার কথা বললেন সেটার বিষয়ে তো আর কোনো কথা বললেন না।
হ্যাঁ, আমি আলোচনা করছি। আমার এক বন্ধু কানাডায় আছে, আহ, ওর নিজস্ব শুটিং হাউস আছে এখানে।
হুম হুম
ও আসলে ওকে আমি বলছি, মোটামুটি ও ডোনেট করবে।
হুম হুম।
ওকে, আমি ডোনার পেয়ে গেছি দোস্ত, টেনশন নাই।
কবে? ইনশাল্লাহ।
তুফান ভাই, তুফান ভাই,
হ্যাঁ,
দেখেন, এ- এই যে এই এই সমসাময়িক এই সময়টার আগে আগে কিন্তু Shakib খানের একটা পোস্টার বা কোনো ট্রেলার টিজার আসলে আমরা সবসময় Shakib বন্দনায় থাকতাম, কিন্তু এখন কিন্তু সেটা হচ্ছে না। এই যে পোস্টারটা যে রিলিজ হলো, আমাদের কতক্ষণ কতটুকু আমরা তাকে নিয়ে আলোচনা করলাম।
এই মুসাফির ভাই, এই মুসাফির ভাই একটা ভালো কথা মনে করে দিচ্ছেন। আমি কালকে পোস্টারটা শেয়ার করলাম, হ্যাঁ, পোস্টারটা শেয়ার করে লিখলাম যে আমার কাছে মনে হচ্ছে যে হলিউডের টম ক্রুজ একটা ভায়োলেন্স মুভি হবে, শুভকামনা রইলো বাংলা মুভির জন্য, আমরা নতুন কিছু পেতে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাই, এটা লেখাটা কি আমার অন্যায় হয়ে গেছে? এটা কি ভুল কোনো কিছু করছি আমি? পোস্টারটা অনুযায়ী বলেন তো এবার।
না না, আসলেই তো তেমনই মনে হচ্ছে। আমি প্রথম দেখে আমি বিশ্বাস করিনি, পরে ভাই ঘাটাঘাটি করে দেখলাম মাথা নষ্ট পুরা।
তো এইটার জন্য যে ভাই আমাকে গালাগালি রে ভাই, আমি আমি নাকি Shakib ভাইকে ছোট করছি এখানে।
আসলে না, পোস্টটা তো আমি শেয়ার করছি, আপনি দেখছেন?
এখন আমি বলি, এখানে এখানে মূলত সমস্যাটা হয়েছে কি, এই যে ফারজানাকে যে একটু লাড়াচাড়া দিয়া দিছে, আপনার একটু লাড়াচাড়া দিয়া দিছে না, এখন অনেকেই চাইতেছে যে এই এই প্রধান জায়গাটা দখল করতে, এর লেগে সবাই নেতা হয়ে গেছে, সবাই এখন সবাই হেডামোলা কথা বলতে চাইতেছে, বুঝেন নাই?
আমি কিন্তু কপি পোস্ট করছি তুফান ভাই। এই তুফান ভাই, আমি কিন্তু আপনার পোস্টটা পুরো কপি করছি, আপনি দেখছিলেন?
তা গালি দিলেই হেতামগিরি দেখালে কি আমরা সরে যাব? আমি সরে যাব, ফারজানা হয়তো সরে যাবে, আমি সরে যাব
তুফান ভাই, আমি কিন্তু আপনার পোস্টটা কপি করছিলাম, দেখছিলেন?
না? দেখিনি, আমি তো রাগ করে আর যাই নাই। আমি Shakib ভাইয়ের ওখানে প্রথম কমেন্ট করছি, দেখলাম মুসা ভাইও কমেন্ট করছে, মুসা ভাই আমার আগে কমেন্ট করছে, আমি পরে কমেন্ট করছি।
না না, আমি আপনার পোস্টটা, মানে আপনি যে পোস্টটা করছেন না, আপনি যে পোস্টটা,
কমেন্টে আমার অনেক রিয়াকশন, ভালো রিয়াকশন আসছে, কিন্তু নিচে আবার যাই দেখি যা আবার গালাগালি করে দেয়া বলতেছে তুই Shakib খানের এখানে কমেন্ট করবি কেন? চিন্তা করেন, বিশ বছর যার জন্য লড়াই করে আসতেছি, আমি একটা কমেন্ট করতে পারবো না Shakib ভাই পোস্টে। Shakib ভাই কি কারো পৈতৃক সম্পত্তি রে ভাই?
তুফান ভাই, আমি আপনাকে,
আমি বলি এগুলা কারা করে, আমি বলতেছি, এই যে কয়দিন আগে যে যে মাইলস্টোনে যে আগুন লাগলো, তখন ওই যে শিক্ষার্থীরা শিক্ষা উপদেষ্টার বিরুদ্ধে আন্দোলন করলো না, তখন দেখেন না আন্দোলনের ভিতরে কয়েকজন যায়, আন্দোলনের আন্দোলন চলতেছে শিক্ষা উপদেষ্টার পদত্যাগ, সেটার ভিতরে যায় কইতেছে যে আমরা শেখ হাসিনার টাকা উঠে ফিরান নিয়ে আসবো। এই যে এখন যারা মনে করেন যে হেটার্স তৈরি হইতেছে, এগুলা হচ্ছে যে তৃতীয় পক্ষ, এগুলো আমাদের ভিতরের কেউ না। ওই যে দেখছে যে এক গ্রুপে খোঁচা দিলে আরেক গ্রুপ কথা বলে, আরেক গ্রুপে খোঁচা দিলে আরেক গ্রুপ কথা বলে, এগুলোর সাথে মিল হয়ে এখন তারা চাইতেছে যে ওই দুই গ্রুপ না, মূলত Shakib খানরে টার্গেট করার জন্য।
হ্যাঁ বাবু ভাই ইসলাম আলাইকুম। বাবু ভাই আসছেন, জয়েন করেন। আসলে তো কি শুরু হয়েছে ভাই? বাবু ভাই আমাদের, আমার কলিজার ভাই, আমার প্রায় পনেরো বছরের সাথী। বাবু ভাই জয়েন করেন, একটু কল দেন।
তুফান ভাই আমাদের একটু ডিসেম্বর পর্যন্ত শোনেন, Shakib খানের একটা জিনিস খুব ভালো, সে চুপ থাকে।
হ্যাঁ বলেন জনি ভাই।
আপনি যে বললেন আপনাকে কমেন্টে এই বলছে সে বলছে, দেখেন চুপ থাকবেন, উত্তর দিবেন না, ঠিক আছে? একদম চুপ থাকবেন, উত্তর দিবেন না, এরা এমনি সরে যায়। আর সবাইকে একটু ডিসেম্বর পর্যন্ত ধৈর্য ধরার জন্য, ওয়েট করার জন্য আবেদন করতেছি আমি। ডিসেম্বরে যখন Shakib খানের সোলজার সিনেমাটা মুক্তি পাবে, সমস্ত কিছু ভেঙে চুরে যাবে, বুঝছেন? আর আগুন সিনেমাটা তো পুটকি মেরা দিছে, ওই যে আশাদ আদনান কি না আগুনের ক্ষতিটা করে দিছে, আগুনটা আর আসবে না, কারণ ও পলাইছে আশাদ আদনানের কারণে, ছবিটা শেষ, মানে
অপারেশন অপারেশন আরেকটা কি জানি ছিল না, অপারেশন,
ওইটা আসবে না, ওইটা আপনার মালিক আফসারের চেষ্টা করছিল, কোনোদিন আসবে না। মালিক আফসার চেষ্টা করছিল,
ওটা কি কমপ্লিট হয়েছে নাকি কমপ্লিটই হয় নাই?
আমাদের মাঝে বাবু ভাই জয়েন করছেন, আহ, মুসা ভাই এবং জনি ভাই।
না না না, ওইটা
বাবু ভাই আসসালামু আলাইকুম।
Welcome বাবু ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
Welcome, welcome, welcome to the show.
এ লিটন লেখছে তুমি মিয়া টাকার কাছে বিক্রি হও।
ঘুমাইতেছি ভাই, আপনাকে টিভি দেখলাম ভাই, বুঝছেন?
লিটন কাকে বলছে ব্রো? তো আমি যে কথা বলতেছিলাম যে দেখেন আমাদের,
আমাকে বলছে, আমাকে লিটন কত টাকা দিছো ভাইয়া তুমি আমাকে? আমার কয়টা গাড়ি বাড়ি করে দিয়েছো?
আচ্ছা বাদ দেন, বা- বাদ দেন বাদ দেন, তুফান ভাই উত্তর দিবেন না, ধৈর্য শব্দ পারেন না ভাই।
এখন ঘটনা হচ্ছে ভাই, এই যে আমি যে
হুম। আর কথা হচ্ছে যে আগুন সিনেমাটা যদি আসতো না ভাই মাঝখান দিয়া, তো সব ঝামেলা টামেলা যাইতো না, বুঝছেন? আসলে রিলিজ দরকার Shakib এর, অনেকদিন কোনো ছবির নিউজ নাই তো ভাই। ওই তাণ্ডবের পরে কিন্তু Shakib এর নিউজ আসলো পরশু, কালকে শুক্রবারের দিন। আসলে Shakib খানের নিউজ থাকলে আমরা ফাও পেঁচাল গুলো কম হইতো, বুঝছেন? আমরা একটু দেখি
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দীর্ঘ বিরতি, দীর্ঘ বিরতি চলতেছে।
Shakib খানের। হ্যাঁ এই জন্য, হ্যাঁ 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 এই জন্য সমস্যা।
এই যে জোনাকি হলটা নাকি বন্ধ হয়ে গেছে, কি কি বলে বানাইছে ওইটারে?
আ- আজকে গেছিলাম জোনাকি কনভেনশন হল বানাইছে, সিনেমা হল নাই। আজকে একটু কাজে গেছিলাম, দেখে আসছি এখানে।
আহ।
অফিসারও তো নাই, অফিসারও তো চেঞ্জ করে ফেলতেছে।
শাহানুর লস্কর ভারত থেকে, thank you ভাইয়া। বাবু ভাই মোটা হয়ে গেছে, বাবু ভাই এখন বাড়িতে আছে তো বসে, সিনেমা নাই, দৌড়াদৌড়ি নাই, এই জন্য মোটা হয়ে গেছে বাবু ভাই।
ভাই এই যে রানু ব্লক অনেকগুলো মেসেজ করছে, কমেন্ট করছে, উত্তর দিয়েন তাদেরকে, হ্যাঁ, চিনতে পারছেন ভাই?
আসলে আমি এ জনি ভাই, আমি একটু কথা বলতে চাইছিলাম ভাই, আমি একটু ঘুমের থেকে।
কথা শোনা যাচ্ছে না, একটু বলেন।
হ্যাঁ বাবু ভাই বলেন।
মানে আমি কথা বলতে চাচ্ছিলাম কি, আমাদের মাঝে কিন্তু একটা চক্র ঢুকছে, বুঝছেন, বিশাল চক্র। মানে চক্র হইলো যেরকম আপনার এখানে রাজনৈতিক পলিটিক্স এর মতন, ঠিক আছে? যেরকম আমাদের মানে হাঁটু ভাঙা দাও, পা ভাঙা দাও, মাথা ভাঙা দাও, কথা বলার জিবলা কেটে দাও, ঠিক আছে, চোখ উঠাই দাও, সেরকম, ঠিক আছে, যাতে আমরা মাথা তুলে না দাঁড়াইতে পারি। আমরা মনে করেন যে খান সাহেবের ভক্তরা একসাথে হইয়া মধুমিতার সামনে মিছিল না করতে পারি, প্রেস ক্লাবের সামনে মিছিল না করতে পারি, ঠিক আছে, এফডিসির সামনে এফডিসির সামনে মিছিল না করতে পারি, আমরা জায়গায় জায়গায় ফেস্টুন ব্যানার লিফলেট জানি বিতরণ না করতে পারি, ঠিক আছে। এরকম একটা রাজনীতি আমাদের মাঝে কিন্তু সৃষ্টি হয়ে যেতেছে, মানে ভিতরে ভিতরে অনেকে অনেকে, ঠিক আছে। এটা কিন্তু মানে খুবই একটা আমরা নিজেরা নিজেরা কাদা ছোড়াছুড়ি কইরা লাস্টে মনে করেন সেই কাদায় মনে করেন আমরাই পড়বো, সেরকম আমি একটা মানে লক্ষণ দেখতাছি। নাইলে আমি আজকে মনে করেন যে ঘুমের ভিতরে আপনাদের দেখে আমার আসতে হইলো, ঠিক আছে, যে কি হইতাছে খান সাহেবকে নিয়ে কি হইতাছে আর আমাদের নিজেদের মধ্যে নিয়ে কি হইতাছে, মানে যা একটা পরিস্থিতি, যা একটা অবস্থা, মানে এটা আমরা নিজেরা নিজেরা আশা করি না, আর আমাদের খান সাহেবেরও মনে করেন একটা বদনাম হচ্ছে, ঠিক আছে। এটাই মনে করেন যে আমার খুব মানে কষ্ট মনে মনটার ভিতরে যে কি হইতাছে ভিতরে আমাদের ভিতরে। আজকে আমাদের প্রত্যেকটা লোক, প্রত্যেকটা এজেন্ট, প্রত্যেকটা ভক্তকুল যারা আমরা আছি পুরানা পুরানা, তাদেরকে নিয়ে প্রতিনিয়ত অপমান করা হইতাছে, কত কিছু করা হইতাছে, ঠিক আছে। এখন আমরা তো মনে করেন অফলাইনে আছি, অনলাইনে নাই বেশি একটা, ঠিক আছে, আমরা তো অনেক সময় কথা বলতে পারি না, আমাদের তো পেজ টেজ নাই, যাই হোক ব্যস্ত থাকি।
সারাদিন দিন শেষে খান সাহেবকে নিয়ে একটু আনন্দ বিনোদন পাই, সেটা ভালো লাগে, ঠিক আছে? কিন্তু
আগে আগের লাইফ গুলা খুব মিস করি। আগে যেমন মনে করেন যে একটা সিনেমাকে কেন্দ্র করে আমাদের যে একটা মিট হইতো লাইভের ভিতরে, সবাই খুশি মনে সবাইকে সাপোর্ট করতো।
হ্যাঁ,
এখন আর ওইটা নাই, এখন সকলেই বিভক্ত হয়ে গেছে। এখানে আগে ফারজানা আপু বা তুফান ভাই ওনারা লাইভে আসলে ওনাদের প্রশংসায় ভাইসা যেত, ঠিক আছে? কিন্তু এখন ওনারা লাইভে আসলে তিরিশ পার্সেন্ট কমাস কম গালি খাইতেই হয় ওনাদের। আগের মতো এখন আর নাই, সকলেই বিভক্ত হয়ে গেছে।
আমি একটা কথা বলি, এখানে এখানে সবাই আমার সিনিয়র, আমি যেহেতু ছোট মানুষ, এই কথাটার বিভক্ত একটা কথা যে গালি খেতে হয়। দেখেন, যখন দেখবেন যে সবাই আপনাকে বলতেছে are you right, তখন মনে করবেন আপনি ভুল পথে যাচ্ছেন। যখন সেখান থেকে সত্তর পার্সেন্ট মানুষ আপনাকে বলবে are you wrong, তখন মনে হবে যে আপনি সঠিক পথে যাচ্ছেন।